আজকে ওমানের রিয়ালের রেটটা বেলা 10টার পরে থেকে আবার আরো এক ধাপ বেড়ে গেছে বন্ধুরা। অপরদিকে আবার স্বর্ণের রেটটাও কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো আজকে হলো অক্টোবর মাসের 23 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এই ভিডিওর মাধ্যমে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত নতুন আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 51 রিয়াল 500 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 48 রিয়াল 100 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 50 রিয়াল 940 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 47 রিয়াল 91 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 44 রিয়াল 907 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 38 রিয়াল 209 পয়সা। এগুলোর সাথে ব্যাট্রিক্স মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। অপরদিকে আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে ওমানের গালফ এক্সচেঞ্জে 317 টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 316 টাকা 65 পয়সা। এমনিভাবে ওমানের সকল এক্সচেঞ্জগুলো যেমন ওমানের Al Jadeed, Modern, Lulu, Joyalukkas, Hamdan, Purushottam সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই এক্সচেঞ্জগুলোতে গতকালকে থেকে আজকে সকাল পর্যন্ত 315 টাকার ভিতরে ছিল, বাট বেলা 10টার পরের থেকে আবার আরও 1 টাকা বেড়ে 316 টাকার ভিতরে উঠে এসেছে।